হ্যালো ফ্রেন্ড, এখন আমি তোমাদের প্রেগনেন্সির ব্লগগুলো আস্তে আস্তে শেয়ার করছি, কারণ তখন তো শেয়ার করতে পারিনি। তো এটা ছিল প্রেগনেন্সির সময় তিন মাসের বেলায়, যখন আমি বাড়িতে, আমি তো বাড়িতে ডক্টর দেখানোর জন্য যেতাম, তো ডক্টর দেখিয়ে কিছুদিন থেকে আবার চলে আসতাম। তো সকালবেলা ঘুম থেকে উঠে ড্রাই ফ্রুটসগুলো খেয়ে নিলাম। ড্রাই ফ্রুটসের মধ্যে ওই ছোলা আর আমন্ডটাই খেতাম, আর অন্য কিছু খেতে আমার ভালো লাগতো না প্রথমের দিকে। তো সেটা খেয়ে আমি চলে আসলাম বিছানাটাকে একটু গুছিয়ে নিতে। আর প্রথম দিকে না, প্রেগনেন্সির শুরুর দিকে আমারও শরীরটা খুব একটা ভালো লাগতো না, মাথা ঘোরাতো, একটু উইক উইক লাগতো। তো আর খাওয়া দাওয়ার জন্য মনে হতো একটু যদি অন্য হাতের রান্না খেতাম ভীষণ ভালো লাগতো, তো তখন এটাই হতো। তো ড্রাই ফ্রুটস খাওয়ার পরে আমি সব উঠে রান্নাঘরে গিয়ে চা খেয়ে নিলাম। তো চা খাওয়ার পর ছিল আমার ওষুধ, মানে তখন তো ফলিক অ্যাসিড এগুলোই থাকে। আর আমার কন্টিনিউয়াসলি তিন চার মাস আমি কিন্তু বমির ওষুধটা কন্টিনিউয়াসলি খেয়েছি, কারণ বমির ওষুধ না খেলে আমার কিন্তু খুব বমি হতো।
তো তোমাদের কার কার এরকম হতো তোমরা আমাকে কমেন্ট করতে পারো। আর বমি হলে না একদম শরীরটা উইক হয়ে যায়, বমির ওষুধ খেলে আর বমি হতো না। তাই জন্য আমি প্রায় তিন মাস মতো কন্টিনিউয়াসলি বমির ওষুধ খেয়েছি। না আমি খুব ভয় পেতাম, ঠিক রাত্রেবেলা গিয়ে আমার বমি হবেই হবে, এরকম হয়েছে। চার দিন আমার বমির ওষুধটা শেষ হয়ে গেছিলো, তাই জন্যই ভেবেছিলাম ঠিক আছে এতদিন তো খাচ্ছি, আর চার দিন না খেলে কী হবে। ও বাবা, প্রতি চার দিনই রাত্রেবেলা করে বমি হয়েছে। আর বমি হলে শরীরটা না একদম কাহিল হয়ে যায়। আর এই যে দাদা দেখো কত মাছ বাজার করে নিয়ে এসেছে, আর তখন আমাকে না মাছও ধরতে দিত না আগুনে না ছুঁয়ে, তাই আমি ধরতামও না সেরকম। যখন ওই বাড়িতে থাকতাম মানে শ্বশুর বাড়িতে, তখন বর এনে মাছটাকে আগুনে ছুঁয়ে তারপর আমাকে দিত। আর সকালবেলা সেদিনকে ব্রেকফাস্টে হয়েছিল লুচি আর চানা মশলা। তো এই যে খেয়ে নিলাম, বেশ ভালোই লাগছিল খেতে সকালবেলা।
দেখো প্রেগনেন্সিতে তো আমি রান্না করেই খেয়েছি, আমি খুব একটা বাপের বাড়ি থাকিনি, যখন আসতাম ডাক্তার দেখাতে তখন থাকতাম, কিন্তু তবুও না একটু অন্য হাতের রান্না খেতে আমার ভালো লাগতো, আমি জানি না কেন। তোমাদের সাথেও কি এরকম হতো? তো তারপরে মাও একটু বসে ভাত খাচ্ছিল, তাই মা বললো খাবি? বললাম হ্যাঁ দাও। মায়ের হাতে মাখানো ভাত কি কখনো না করা যায়, তোমরাই বলো। আমার তো ভীষণ ভালো লাগে মায়ের হাতে মাখানো ভাত। তারপরে আবারে সেদিনকে দুপুরবেলা বাবা গাছের জাম নিয়ে এসেছিলো, তো সেই জামটাকে আবার মাখা করা হয়েছে। আর প্রেগনেন্সির সময় কিন্তু জাম খাওয়াটা খুবই ভালো। তারপরে একটু আম মাখাও খেয়েছিলাম। আর তখন তো বলতে না বলতেই বৃষ্টি চলে আসতো, মানে এবছর তো প্রচুর বৃষ্টি হয়েছে। তারপরে দুপুরবেলা খেতে চলে গেছিলাম। দুপুরে লাঞ্চের মেনুতে কী ছিল দেখো, ধনেপাতা বাটা, কচু শাক, তারপরে ছিল মাছ, পমফ্রেট মাছ, আর সব থেকে ফেভারিট আমার পার্ট ছিল যেটা হচ্ছে মাটন। এই দেখো লাল লাল ঝোল ঝোল মাটন। আর তারপরে সন্ধ্যাবেলা একটু পাড়ায় ঘটি গরম এসেছিলো, তো সেটাও বা বাদ দিই কেন, তো সেটাও একটু খেয়ে নিয়েছিলাম। তো এইভাবেই আমার সেদিনকের দিনটা কিন্তু কেটেছিল। তো তোমাদের আমার ব্লগ ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করো। চলো টাটা।